এটা কি করতেছি বাবা জানো? হাঁস মুরগির জন্য লেবুর রস, এটা খাইলে হাঁস মুরগির অ্যান্টিবায়োটিকে কাজ করে, হাঁস মুরগির রোগ জীবাণু হয় না। লেবু তুমি খাইবা? যা বেটি কাট। এ তোরা খাবি? হাঁসে খাইব নাকি জিজ্ঞেস কর বাবা।
খাবি
খাবি হাঁস? দাঁড়িয়ে খাপুস করে দাঁড়িয়ে এলো। বাবা দড়ি তো পাইতেছে না, বাবার দড়ি হয়নি।
এটা দুধ
দাঁড়া, ছুরি লাগবো, এগুলো তো রস নাই। হাঁস মুরগি খাবি লেবুর রস? বাবা ছুরি লাগবো, গায়ে লাগবো ছুরি। আচ্ছা sorry,
হাতে দিও না, হাতে দিও না খুশি না, হাতে দিও না।
I am I am really sorry বাবা।
ইয়া না
আজকে গোসলটা ভালো হয়েছে এদের।
ইয়া না
এটা লাগবে না তো, এটা ভাই রস নিয়ে নিয়েছি। আচ্ছা ওটা নিয়ে উঠেছি। ওয়াজিয়া কই রে বাবা,
আনা বাবা আমি আদি
যত করো। এটা হাঁস মুরগি কি খাবি? তখন কি খাবি? কই রে আইবা, আদারও তো শেষ। কি হাঁস মুরগির জন্য লেবু আ বেশি গেছে। শুনবো। আয় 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 আয়।
ওকে, এটা দিলে অ্যান্টিবায়োটিকের কাজ।
না।
হুম, আয় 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 আয়, ঠিক আইয়ে, এই তো, ইচ্ছা ফালা দিয়ে দিছে নিচে, ফালাইস না, বাকিটুকু এটাকে দিয়ে দি। তোরা খাবি? কি খাইব? কি রস? লেবুর রস। আল্লাহ হাফেজ।